আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের জন্য একটা ইনফরমেশান খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো দুবাইতে, বিশেষ করে ওরা নাম উল্লেখ করে দিছে দুবাইতে যারা বাস কার্ডে পাঞ্চ না করে ভ্রমণ করেন, মানে কার্ডে টাকা পেমেন্ট না করে ভ্রমণ করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো এই দেশে নতুন একটা বাসের মেশিন বসানো হবে, যে মেশিনে নির্ণয় করবে যে কতজন লোক বাসের ভিতরে আছে, কতজনে পেমেন্ট করছে, কতজন লোক বাসের ভিতরে আছে, কতজন লোকে পেমেন্ট করছে, এটা ওই মেশিনটা নির্ণয় করবে। নির্ণয় করার পরে যদি দেখে যান কি লোক বেশি পাঞ্চ করছে কম, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। যদি দেখা যায় যতজন লোক ভিতরে যাত্রী আছে অতজন লোকে পাঞ্চ করে নাই, টাকা দেয় নাই, কার্ড পাঞ্চ করে নাই, তাদেরকে জরিমানার সম্মুখীন হতে হবে। 200 দিরহাম থেকে 500 দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে। সুতরাং আপনারা যারা এই কাজগুলো করেন, আমি জানি এগুলো করা হয়, যারা এগুলো করেন তারা সাবধান হয়ে যান। এই দেশে আইন মেনে চলুন, নিয়ম মেনে চলুন, ফ্রি আর খাওয়ার চেষ্টা করবেন না। আশা করা যায় তারা যদিও দুবাই উল্লেখ করছে, আবুধাবিতে এটা হতে পারে, পুরা সংযুক্ত আরব আমিরাতে যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন, নিয়মকানুন মেনে চলবেন। ফ্রিতে কখনো বাসে ভ্রমণ করবেন না। আপনারা যারা ফ্রিতে বাসে ভ্রমণ করেন, মানে বাসে উঠে কার্ডে টাকা পেমেন্ট করেন না, বাসে ভাড়া দেন না, এই ধরনের অভ্যাস যাদের আছে তাদের সতর্ক হওয়ার এটাই মোক্ষম সময়, এটাই উত্তম সময়। আমি ইনফরমেশনটা এই দেশে নিউজ থেকে দিছি, এখানে কোনো ফলস নাই, আপনি যাচাই করে দেখতে পারেন। তবে এটা কনফার্ম থাকেন, ভবিষ্যতে এই ধরনের চিন্তাভাবনা যাদের আছে, এই যে টাকা না দিয়ে ভ্রমণ করার, এটা থেকে বেরিয়ে আসেন। মারাত্মক বিপদ পড়তে পারেন, মারাত্মক বিপদে পড়তে পারেন এই জিনিসটার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভ্রমণ ভালো থাকুক, সবার প্রবাস জীবন ভালো কাটুক, এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।